যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভ স্বাগতম অস্ট্রিয়া থেকে। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে টপিকটা হবে সেটা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন আপনারা সবাই বা জানতে চান অস্ট্রিয়াতে পার্ট টাইম জবের কি সুযোগ সুবিধা এবং পার্ট টাইম জবটা যারা স্পাউস আছে এবং যারা পার্ট টাইম জব করবা চান স্টাডির পর, অনেক স্টাডি করতে আসেন, স্টাডি করার সময় আপনাকে বিশ ঘন্টা বা তার একটা সময় ধরে আপনাকে এখানে কাজ করতে হয় বা আপনি একটা সময় পান, সে সময়টুকু আপনি কি ধরনের কাজ করতে পারবেন এবং এই যে যে কাজের এক্সপিরিয়েন্স যেটা আমি পার্ট টাইম জব করলে কি সময় সমস্যা হতে পারে, কি ধরনের সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, সেটা নিয়ে আপনাদের সাথে আমি আলাপ করবো। যেহেতু আমি পার্ট টাইম জবের, এটা ডিপেন্ড করে আপনার জবের উপরে কি টাইপের জব করবেন। যেমন ধরেন আপনি যদি এখানে সুপার মার্কেটে যেমন থাকে বা যেমন ধরেন আপনার রেস্টুরেন্টে থাকে, ওখানে জব করতে গেলে আপনার হয় দশ থেকে পনেরো ইউরোর মধ্যেই আপনি এই পাওয়ার পেয়ে যাবেন। এটা ডিপেন্ড করে আপনার অনেক সময় কাজের, যেমন আপনি কিচেনে কাজ করলে বা আপনি ওয়েটারের কাজ করলে বা আপনি ক্যাশিয়ারের কাজ করলে বা আপনার কি বলে যেমন ধরেন ফুড বসানোর যে ডিপেন্ড করে আপনার জবের উপরে। তবে মূলত আপনি মিনিমাম টেন ইউরো আপনি পাবেন অস্ট্রেলিয়াতে যেখানে আপনি কাজ করেন। এর আপনার কি টাইপের জব আপনি করতে পারবেন এবং কোন কোন ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করতে পারবেন, যেটা আমি এখন বলেছি তার পাশেও আপনি একটা, এটা একটু খুব ফেমাস জব, এটা সবাই অনেকে মনে করে যে ইজি, সেটা হলো আপনার ফুড ডেলিভারি, ঠিক আছে, ফুড ডেলিভারি জবটা। তবে আপনি এখানে দেখেন, আমি চেষ্টা করবো ভিডিওটা ছোটখাটো বয় বলার জন্য। আমি যেটা নাকি প্র্যাকটিক্যালি যে সমস্যাগুলি হয়, মানে যে কাজগুলি করতে গেলে, আমি সেটাই আপনাদেরকে অল্প ভাষা বোঝার চেষ্টা করবো এবং সেটা আপনাদের বিষয়, আপনারা যেটা বেছে নেবেন সেটা আপনাদের বিষয়, ঠিক আছে। প্রথমে আমি শুরু করি ফুড ডেলিভারি দিই, ঠিক আছে। কারণ ফুড ডেলিভারি জবটা আপনাকে কেন শুরু করলাম, কারণ ফুড ডেলিভারি জবটা আপনি খুবই ফেমাস বলতে গেলে, কারণ অনেকে মোটামুটি কি বলে সাইকেলিং করতে পারেন। সাইকেলিং করার ফলে দেখা গেছে কি আপনি ফুড ডেলিভারি আপনার জাস্ট খালি আপনি অ্যাড্রেস অনুযায়ী আপনাকে দিতে হবে। এখন জবটা কিন্তু আপনি ইজি, ইজিটা মানে বলতে মানে কি, আপনি অ্যাড্রেস আছে, অ্যাড্রেসে যে আপনি ফুডটা ওই রেস্টুরেন্টে কালেক্ট করবেন বা যেখান থেকে আপনি অর্ডারটা হয়েছে কালেক্ট করবেন, সেই ফুডটা নিয়ে আপনি আপনার কাস্টমারকে দিয়ে দিবেন। এটা একটা ইজি জব। কিন্তু এখানে একটা সমস্যা হলো কি, সেটা হলো আপনার অনেক সময় আপনি একটা নিজেই বোঝেন, আপনি একজন নতুন লোক যদি একটা সিটিতে থাকেন, অনেক সময় দেখা গেছে কি আপনি গুগলে বলতেছে এখান দিয়ে যাওয়ার জন্য, কিন্তু আপনি ওখান দিয়ে যেও আপনি খুঁজে পাচ্ছেন না, অনেক সময় এটা হয়ে যায়। এই এই যদি আপনার যদি সিটি সম্বন্ধে যদি আপনার কি বলে আইডিয়া না থাকে বা সিটি সম্বন্ধে যদি আপনি কিছু না বোঝেন, তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু একটা ভুল হচ্ছে। সেটা হচ্ছে কি, আপনি অনেক সময় আপনি কাস্টমারের অ্যাড্রেসটা একটু খুঁজে পেতে আপনার সমস্যা হতে পারে, যেটা নাকি অনেকের ক্ষেত্রে হয়। এই জিনিসগুলি আমি ছোট ছোট সমস্যাগুলো আপনাদের বলছি, যেটা আপনারা বুঝতে পারেন। অনেকে তো বলে ইজি জব, আসলে পৃথিবীতে কোনো কাজ ইজি না। একজন পানি খেতে গেলেও অনেক কষ্ট, কিন্তু সেটা হলো কি, এটা আপনার কাছে আপনি কিভাবে কাজটা করবেন। তবে এটা সত্য কথা, আপনার কাজে এটি সুযোগ সুবিধা আছে, কিন্তু আপনাকে দুনিয়াতে কাউকে কেউ আপনাকে টাকা পয়সা ফিরিয়ে দিবে না, বুঝছেন? এটাই আর কি। এখন এটা একটা গেল সমস্যা। আপনার অ্যাড্রেস যদি আপনি নতুন হন, তাহলে আপনি দেখা গেছে সাইকেলটা রাউন্ড দিচ্ছেন রাউন্ড দিচ্ছেন, আপনার অ্যাড্রেস খুঁজে পাচ্ছেন না, যেটা আমার বেলা হচ্ছে যখন আমি পার্ট টাইম জব করেছি। এখন আমি আমার এক্সপিরিয়েন্স বলছি, সবার তো সমান হয় না। অনেকে আপনার ওই অ্যাড্রেস ওই দেশ ওখানে থাকার ফলে সে ভালো বোঝে, সে সে আপনার দেখা গেছে কি বিশ মিনিটের ভিতরে তিনটা ডেলিভারি দিয়ে ফেলেছে। বা আপনি যদি না জানেন সিটি সম্বন্ধে, দেখা গেছে আপনি একটা ডেলিভারি দিতে দিতে আপনি খুঁজতে খুঁজতে অহন হয়ে গেছেন গা, মানে খুঁজে পাচ্ছেন না। আপনি সাইকেলিং করছেন, সাইকেলিং করছেন, খুঁজে পাচ্ছেন না। কিন্তু আবার দেখা গেছে যে ভালো ওই সিটি সম্বন্ধে জানে, সে তিনটা অর্ডার নিয়ে দিয়ে দিচ্ছে। এক দুই হলো কি, আরেকটা যেটা সমস্যা বিদ্যা যেটা পড়বেন, মানে খুঁজে না পাওয়ার আরেকটা সমস্যা হলো কি, সেটা হলো আপনার সবচেয়ে বড় সমস্যা সৃজনশীল। যেমন সৃজনশীল বলতে মানে কি, আপনি অস্ট্রেলিয়াতে এটা খুব শীত শীত পরনের দেশ, মূলত আপনার সামার টাইমেই সামার টাইমে বলছেন গরম থাকে, এখন ওই টাইমেই আপনাকে মোটামুটি আপনি আহ কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি উইন্টারে কাজ করবেন, এত ঠান্ডা পড়ে এইসব দেশে বলার বাইরে। অনেক সময় দেখা গেছে কি আপনার সাইকেলটা যে চালাবেন, আপনি ঠান্ডা খুবই লাগবে। তাই আমি দেখেন, আমি বলছি না যে আমি আপনাদের ডিমোটিভেট করছি না, আমি আপনাদেরকে বলছি কি, আপনারা কাজ করলেই যে আপনি এত ইজি তা না, আপনি কিন্তু খাটে পরিশ্রম দিতে হবে, ঠিক আছে? এই ঠান্ডার মধ্যে আপনি বরফের মধ্যে আপনার ডেলিভারিটা আপনার নিয়ে আপনার কাস্টমারকে দিতে হবে, ঠিক আছে? তো এই হলো আপনার হলো কি ডেলিভারি জব। কিন্তু ডেলিভারি জব একটা কি, আপনি নিজে কোম্পানির সাথে, যে কোনো ডেলিভারি কোম্পানির সাথে আপনি একটা পার্ট টাইম জব নিয়ে, এটা আপনি যত ডেলিভারি দিবেন আপনি তত টাকা ইনকাম করছেন, যেটা নাকি আপনাকে একটু আপনি নিজের কাছে লাগছে না যে আমি বেশি কাজ করছি। কারণ কি জন্য, আপনি যত ডেলিভারি দিতে পারবেন আপনি তত ইনকাম করবেন। সেটা একটা একটা পজিটিভ বিষয়টা কি, আপনি ডেলিভারি যত বেশি দিবেন আপনি তত ইনকাম হচ্ছেন। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা বললাম, আপনি যদি ঠান্ডার সিজন যদি আপনি জব করেন, আপনার এই সমস্যাগুলি পড়বেন। যেমন ধরেন খুব ঠান্ডা, আপনি চালাইতে বাইক বাইক চালাইতে আপনি সাইকেল চালাইতে অনেক সমস্যা হয়ে যাবে যদি আপনার যারা নাকি মনে করেন ঠান্ডার সমস্যা বেশি, ঠিক আছে? সেটা গেল আপনার হলো ডেলিভারি। I hope আপনারা বুঝতে পেরেছেন, আমি শর্টকাটে যা বললাম। এখন আপনাকে বলি যেটা সেকেন্ড বিষয় যেটা বলবো, যেমন রেস্টুরেন্টে যারা কাজ করবেন, সুপার মার্কেটে যারা কাজ করবেন, সেটা সমস্যা হলো কি, আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, রেস্টুরেন্টের সময় আপনার কি কিসে একটা আপনাকে সময় ধরে দিব, আপনি যদি কিচেনে কাজ করেন, আপনার দেখা গেছে কি আপনাকে বিভিন্ন জিনিস পাক তৈরি তাদেরকে হেল্প করতে হবে। মানে হেল্প করতে হলে আপনি দুইটা সমস্যা হতে পারেন। এক হলো কি অনেক সময় যদি আপনার যদি লোকটা যদি ওই দেশের ভাষা হয় তাহলে তো একটা বড় সমস্যা পড়ে যাবেন, কারণ সে আপনাকে আনতে বলবে একটা, আপনি আইনে দিবেন আরেকটা। এক। দুই হলো কি, কারণ যেহেতু এটা জার্মান দেশ, তারা জার্মান ভাষায় কথা বলে, কিন্তু অনেক রেস্টুরেন্টে আছে আপনার শেফেরা আপনার আপনি পেয়ে যাবেন ইংলিশ ভাষায় কথা বলে, তাহলে মনে করেন আপনার সুযোগ সুবিধা ভালোই, কারণ আপনি তার সাথে ইংলিশে কথা বলতে পারছেন। সমস্যাটা কোথায়, রেস্টুরেন্টের কাজে আপনার হলো কি, আপনি যে সময় ধরে কাজ করবেন এটা কাস্টমারের বেসে আপনার অনেক সময় জবগুলি তাড়াহুড়া কাজ করতে হয়, খুব তাড়াহুড়া করতে হয়। তা আমি যখন রেস্টুরেন্টে কাজ করছিলাম, আমি একটা হবি নিয়ে কাজ করছিলাম রেস্টুরেন্টে, মানে বুঝতে পারছেন, পার্ট টাইম জব, এই ফুড ইন্ডাস্ট্রি একটা একটা প্যাশন বলতে পারেন, বা অনেক সময় একটা ফুড ইন্ডাস্ট্রি একটা আপনি হবি বলতে পারেন। তো যখন নাকি আমি পার্ট টাইম জব করছি তখন দেখছি মা এটা কোন ধরনের হবি, আপনাকে এত তাড়াহুড়ার ভিতরে খাবার তৈরি করতে হবে, এত তাড়াহুড়ার ভিতরে আপনাকে এই করতে হবে। তা আপনার কাছে লাগবে কি, এখানে কি আমি পার্ট টাইম জব করতেছি না এখানে আমি কি বলে মানে আপনাকে স্ট্রেসফুল লাগবে। তো এটা দেখেন আমি কাদের জন্য বলছি, মূলত যারা স্টুডেন্ট আছেন, মূলত যারা কি বলে কি বলে যেমন ধরেন লেজি না, মানে যেমন ধরেন তারা একটু হার্ড জব যারা বেশি করতে না পারেন, হার্ড জব, তাদের জন্য কিন্তু রেস্টুরেন্টের কাজটা একটু একটু কষ্ট হবে যদি আপনি কিচেনে করেন। আর যদি আপনি যদি বাইরে যেমন ওয়েটারের কাজ করেন, এটা ডিপেন্ড করে, আমি আপনাকে বললাম ল্যাঙ্গুয়েজ উপরে, কারণ অনেক সময় দেখা গেছে অস্ট্রেলিয়া তো আমাদের এই জার্মান ভাষায় কথা বলতে হয়, যদি আপনি জার্মান ভাষা না পারেন আপনাকে কিচেনেই কাজ করতে হবে। আর কিচেনে কাজ করতে গেলে আপনি বুঝতে পারছেন কিচেনের কাজ আপনার, আপনি খুবই স্ট্রাগলিং হয়ে যাবেন, খুব টায়ার্ড হবেন। এক হলো যদি আপনি কি বলে যদি আপনি পরিশ্রমী না হন। আর মূলত আমার জানা মতে যারা স্টুডেন্ট বিষয়ে আসেন ওরা কি বলবো, ওরা তো পরিশ্রমী, এটা ডিপেন্ড করে অনেক সময় পার্সোনালি, কিন্তু আমি এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট দেখছি তারা হার্ড ভাবে কোনো কাজ করতে সক্ষম না, মানে এটা হয়ে যায়। তো যাক, এই বিষয়ে বলবো না, তবে এতটুকু বলতে পারি আপনাদের, যদি আপনি রেস্টুরেন্টে কাজ করেন কিচেনে, তাহলে কিন্তু আপনাকে অনেক পরিশ্রমী হতে হবে, আপনাকে অনেক একটু তাড়াহুড়ার ভিতরে কাজ করতে হবে, ঠিক আছে? সেটাই আপনার সমস্যা। তাছাড়া আপনার কোনো ঠান্ডা কোনো সমস্যা হবে না, আর আপনি খাওয়া দাওয়ারের ওরকম সমস্যা পাবে না, যদি এটা আপনার ডিপেন্ড করে আপনার রিলিজনের উপরে। এইটা গেল এক বিষয়। আর এখন আসি হলো আপনি যে সুপার মার্কেটে কাজ করেন, সুপার মার্কেটের কাজ যদি পার্ট টাইমে জব করেন, ওখানে একটা সমস্যা কি দেখেন, আপনার ধরুন আপনি একটা পাঁচ ঘন্টা কাজ করলেন, আপনি কিন্তু পাঁচটা ঘন্টায় আপনি কাজ করতে হবে। হয় দুই চার মিনিট আপনি একটু কি বলে যেমন ধরুন আপনি একটু টয়লেটে গেলেন, টয়লেটের জন্য দুই চার পাঁচ দুই চার পাঁচ মিনিট পর আপনার কাজ করতে হবে। কিন্তু কি আপনি ধরুন আপনি যদি পার্ট টাইম জব দিয়ে পাঁচ ঘন্টা যে আপনি করছেন, একটা না পাঁচ ঘন্টা কাজ করলে কিন্তু আপনাদের সারাদিনে কাজ হয়ে যায়। যদি আপনি এটা আমি যেটা দেখছি, ঠিক আছে, আমি যখন পার্ট টাইম জব করেছি এখানে সুপার মার্কেটে, তখন আমি দেখেছি পাঁচটা ঘন্টায় আমাকে কাজ করতে হয়েছে। আমি নিজেকে দেখেন আমি বলছি কি যে এটা কি বলে এটা আমি মানুষের ডিপেন্ড করে অনেক সময় বয়সের উপরে। আরেকটা হলো কি আপনার আহ কি বলে দেখা গেছে আপনি যদি এখন যদি পরিশ্রমী না হন, পরিশ্রমী বলতে মানে কি, দেখা গেছে আপনি অনেক সময় পড়াশোনা করেছেন, পড়াশোনার ছেলেরা অতটা পরিশ্রমী হয় না। আমি দেখেন জানি না আপনারা কি মনে করেন, অতটা পরিশ্রমী তারা করবার চায় না, যেহেতু পড়াশোনা করছে মনে করে যে পড়াশোনা করলেই আমাকে ভালো অনেক হাই ফাই জব পাবো, তা কিন্তু ঠিক না।
এখানে কি বলবো দেখেন, এক কথা আর কথা এসে পরে এখানে আমি অনেকে দেখেছি এদেশের লোকেরাও অনেক পরিশ্রম করে, অনেকে আছে অনেক পরিশ্রম করে। আপনার অবাক হয়ে যাবেন গা, আপনার চেয়ে যেমন ধরেন আপনার চেয়ে অনেক বয়স্ক লোক দেখবেন খুব পরিশ্রম দেখায়, তো ওরা কোথায় থেকে এত শক্তি পায় তা যায় না। তবে আমি আপনাদেরকে বলবো যেটা সেটা বলতেছি, আপনি যদি পার্ট টাইম জব করবা চান, অনেক ভালো জব আছে, যেমন রেস্টুরেন্ট জব যেটা বললাম, যদি আপনার ডিপেন্ড করে অনেক সময় আমি জানি না, আমার সাথে যেটি হয়েছে সেটি আপনার সাথে এক্সপ্লেন করলাম। তবে এতটুকুর মধ্যে আপনি যেটা বলবা চাই সেটা হলো কি, আপনাকে পৃথিবীতে কোনো কাজ এত ইজি না। অনেকে যদি বলে আপনাকে যে এই যেমন ধরেন ডেলিভারি, ফুড ডেলিভারি দেওয়া ইজি জব, ঠিক আছে, আপনাকে তো বললাম কি সমস্যাগুলি পড়তে পারেন। আমি কাউকে ডিমোটিভেট করছি না, দেখেন যেটি সত্য সেটাই বলছি। আর আমি কাউকে অনেক সময় বলি, দেখেন আমি আপনারা সবাই ইউরোপে এসে পড়েন, ইউরোপে এসে ইউরোপে সবকিছু নেন, কোনো সমস্যা নাই, কিন্তু জেনে শুনে আসেন, ঠিক আছে। আমি এই ভিডিওতে অন্য কোনো কথা বলবো না, কারণ আমার ভিডিওতে পাবেন অন্য অন্য ভিডিওতে আমি ভাষা নিয়ে বা অনেক অন্য অন্য বিষয়ে কথা বলি, কারণ যেহেতু টপিকে শুধু রেখেছি চাকরির বিষয়ে, মানে পার্ট টাইম জবের বিষয়, এই কারণে আমি পার্ট টাইম বিশেষ জবের বিষয়ে আমি আল্লাহ বললাম আপনার সাথে পারবো। তো আজকে এই পর্যন্তই, I hope আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি একদিন অনেক ভিডিও আসবো, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবসময় চ্যানেলের পাশে থাকবেন, আর আমি চেষ্টা করবো আপনাদের এইভাবেও সবকিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যেহেতু আমার জানা থাকে। আজ এই পর্যন্ত, bye for today, bye.